কিন্তু এই কথাগুলো ছড়িয়ে দিন। মোহাম্মদ ইউনূস ভালো ভালো গুটি গুটি।
বাংলাদেশ কারো হলে ভারতের কেন জ্বলে?
আমি কারো হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
মোহাম্মদ ইউনূস আসলে কি কি ধামাচাপা দিচ্ছে, আপনারা ছোট ছোট ক্লিপ গোটা বিশ্বে ছড়িয়ে দিন।
ছোট ছোট ক্লিপ বানাচ্ছি ডক্টর ইউনূস স্যারের জন্য না, আপনার জন্য।
প্রয়োজন ইউনাইটেড স্টেটসকে ট্যাগ করুন, আমেরিকাকে ট্যাগ করুন, রাশিয়াকে ট্যাগ করুন, যাকে ইচ্ছা ট্যাগ করুন। বাংলাদেশের মানুষের কি মান ইজ্জত নেই?
আমাদের মান ইজ্জত আছে কি না সেটা আপনাদের সমস্যা কোথায়? আপনি কি ভারতের দালাল নাকি বাংলাদেশের দালাল? আমরা ডক্টর ইউনূস স্যারকে দায়িত্ব দিছি, আমাদের বিশ্বাস আছে যে ডক্টর ইউনূস স্যার এই কাজটাকে সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবে। এইখানে আপনাদের মাথা ব্যথা কোথায়? আপনি ভারতকে নিয়ে চিন্তা ভাবনা করেন, বাংলাদেশকে নিয়ে চিন্তা ভাবনা আপনার করা লাগবে না। ডক্টর ইউনূস স্যার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেনের সাথে দেখা করছে। বাইডেন নিজেই বলছে আমি বাংলাদেশকে সর্বাত্মক সমর্থন করব। এইখানে ভারতের সমস্যা কোথায়? আপনার সমস্যা কোথায়? বাংলাদেশ কারো হলে ভারতের কেন জ্বলে?
আমি কারো হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
বাংলাদেশের মানুষ কেন কারোর গোলাম হবে?
যুক্তরাষ্ট্র আমাদের সর্বাত্মক সহযোগিতা করবে, এখানে গোলাম হইলাম কিভাবে? আপনারা চান কি জানেন, আপনাদের গোলাম হই।
বাংলাদেশের মানুষ এবার মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে গর্জে উঠবে এবং সেই খবর আমার কাছে আসছে।
আপনি উস্কানিমূলক কথা বললে আমরা যে ডক্টর ইউনূস স্যারকে ধরবো তা কিন্তু না। আপনার যা ইচ্ছে আপনি বলেন, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেটাই থাকবে। আপনারা কতটুকু করা করিয়েন।
মোহাম্মদ ইউনূস আসলে কি কি ধামাচাপা দিচ্ছে, আপনারা ছোট ছোট ক্লিপ গোটা বিশ্বে ছড়িয়ে দিন।
ছোট ছোট ক্লিপ বানাচ্ছি ডক্টর ইউনূস স্যারের জন্য না, আপনার জন্য। আপনি যে কোন পশুর মতো কথা বলেন একটু দেখে নেই।
ইউনাইটেড স্টেটসকে ট্যাগ করুন, আমেরিকাকে ট্যাগ করুন, রাশিয়াকে ট্যাগ করুন, যাকে ইচ্ছা ট্যাগ করুন, কিন্তু এই কথাগুলো ছড়িয়ে দিন। মোহাম্মদ ইউনূস ভালো ভালো গুটি গুটি গুড বয় হয়ে আসলে গিয়ে কি কি জিনিস বলবে না? Yes sir, no sir, yes sir, no sir, yes sir, no sir. আরে বাংলাদেশের মানুষ কেন কারোর গোলাম হবে? বাংলাদেশ একটা সার্বভৌমের স্বপ্ন দেখেছিল, সোভারেন রিপাবলিক। লড়ে পাকিস্তানের সাথে লড়ে বাংলাদেশ তৈরি হয়েছিল কেন? আমেরিকা গোলাম করবে মোহাম্মদ ইউনূস কেন? আমেরিকার মধ্যস্বত্বভোগী, আমি নিজের ভাষা সংযত করছি, সংযত করে বলছি মধ্যস্বত্বভোগী হবে আমেরিকা। বাংলাদেশের মানুষের কি মান ইজ্জত নেই? বাংলাদেশের মানুষ এবার মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে।
কাকু, মজা করলাম, রাগ করিয়েন না। সর্বোপরি একটা কথা বলি, বাংলাদেশকে নিয়ে চিন্তা ভাবনা করা বাদ দেন, আপনি আপনার নিজের দেশকে নিয়ে চিন্তা ভাবনা করেন। বাংলাদেশ ভালো আছে, ভালো থাকবে, আপনার চিন্তা করতে হবে না।